বর্ষা আসছে বন্ধুরা, প্রেম জাগছে, হৃদয় নাচছে, কবিতা আসছে। আকাশ জুড়ে হাজার রং, কখনো নীল, কখনো কালো, তারই মাঝে এই প্রকৃতি দিচ্ছে যেন দারুণ আলো। ভালোবাসা শুধুই জাগে, স্বপ্নগুলো রঙিন রঙে। আজকে এলাম কবিতা দিতে, বন্ধু মোর এসো তো কাছে। হ্যাঁ হ্যালো, পরে করো, আমি এখন কবিতা আপলোড করব, কবিতা পড়ছি। সেই তো আকাশ ছন্দ জাগে, শরীর আমার রঙিন রাঙে, ভালো লাগার বর্ষা আমার, জাগবে প্রেম ক্ষণে ক্ষণে। ময়ূর নাচবে পেখম মেলে, ফুটবে কদম সুবাস ঘ্রাণে, গাইবে ব্যাঙ গ্যাঙর গ্যাং, আজ আমাদের দারুণ লাগে। স্বপ্ন সাজে হৃদয় ভরে, গাছগুলো সব দেখছে মোকে, নারকেলটা পড়বে বুঝি, কাকগুলো তাই পালিয়ে গেল। কালো মেঘে আকাশ ঢাকা, আমার ছন্দ দারুণ লাগা। এই কবিতায় আমি আমার ফুল কবিতায় বলেছি যেমন, গেল শীত, যাচ্ছে গ্রীষ্ম, আসবে এবার বর্ষা আমাদের, নাচবে মন, নাচবে প্রাণ, হাজার হাজার স্বপ্ন আনা। মেঘ ডাকছে গুড়গুড়িয়ে, বিদ্যুতের ওই ঝিলমিলিতে, টিপ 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 বৃষ্টি দিয়ে মুষলধারের বর্ষা আসে, ভিজবে শহর ভিজবে মন, ঘুম আসবে আরাম আনে, গরম চায়ে তেলে ভাজাতে নিত্য নতুন ছন্দ রাঙে। কবিতা তো হচ্ছে, ফোনও আসছে, বর্ষাও তার সঙ্গে স্বাগত জানাচ্ছে। বন্ধুরা মোর কি বলছেন দেখতে হবে সময় ধরে। সুন্দর ভুবন চ্যানেল থেকে আমি আপনাদের মিতালি। সবাই সঙ্গে থাকবেন এবং কবিতার ভালোবাসায় আমায় এগিয়ে দিতে পথ দেখাবেন। আবার দেখা হবে এই বন্ধু পরবর্তী ভিডিওয়ে। টাটা।